মহাপ্রভু শ্রীচৈতন্যের অন্তর্ধান রহস্য পত্রিকার অষ্টম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। কানাইলাল মুখোপাধ্যায়। সেটা ছিল রুক্মিণী অমাবস্যার রাত্রি। পায়ে ইটের খণ্ড বিঁধে মহাপ্রভু জ্ঞান হারালেন, মাটিতে পড়ে গেলেন তিনি। সঙ্গীরা তাকে কাঁধে করে বয়ে নিয়ে গিয়ে মন্দিরের উত্তর পাশের মণ্ডপে চিৎ করে শুইয়ে দিলেন। সঙ্গে ছিলেন জগন্নাথ দাস, কাশী মিশ্র, যশোবন্ত দাস ইত্যাদি অল্প কয়েকজন। সবাই ব্যস্ত হয়ে পড়লেন মাথায় জল সিঞ্চন করতে আর ক্ষতস্থান ধুয়ে ভেষজ লাগাতে। জ্ঞান ফেরার পর প্রভু বললেন, আমাকে শ্রী জগন্নাথ দেবের সামনে নিয়ে চলো, ভক্তদের নৃত্য দেখব। এই কথা শুনে জগন্নাথ দাস শ্রী চৈতন্যদেবকে নিরস্ত করার জন্য বললেন, তুমি এই অবস্থায় যাওয়ার ইচ্ছা ত্যাগ করো। কিন্তু মহাপ্রভু মানলেন না। অগত্যা অতি সন্তর্পণে তাকে জগন্নাথ বিগ্রহের সামনে নিয়ে গিয়ে শোয়ানো হল। ক্রমে রাত্রি প্রভাত হল। চৈতন্যদেব তখন প্রবল জ্বরে হতজ্ঞান। প্রবল কম্পন উপস্থিত হল তাঁর শরীরে। সর্বাঙ্গ ঘর্মাক্ত হতে লাগল এবং অল্পক্ষণের মধ্যেই প্রভু প্রাণ ত্যাগ করলেন। জগন্নাথ দাস একা বসে বসে কাঁদছেন। পরে একজন কাছে এলে তাকে বললেন, এই মুহূর্তে তুমি ছুটে যাও, গিয়ে রায় রামানন্দকে খবরটি দাও, তিনি যেন বিন্দুমাত্র বিলম্ব না করে চলে আসেন। খবর পেয়েই রামানন্দ ছুটে এলেন এবং কান্নায় ভেঙে পড়লেন। পরে আদেশ দিলেন, মন্দিরের দরজা বন্ধ করা হোক, দেবতার সব পূজা সেবা আজ কিছুক্ষণ বন্ধ থাকবে। বাইরের ভক্তদের আর পাণ্ডাদের বলে দাও এই আদেশের কথা। পরে অশ্বারোহীর হাতে রাজাকে একটি গোপন পত্র পাঠিয়ে দিলেন রামানন্দ। রাজা তখন মন্দিরে আসছিলেন। তার সঙ্গে অশ্বারোহীর দেখা হয়ে গেল পথেই। রাজা পত্র পড়ে হতবাক, বিমূঢ়। ইতিমধ্যে বেলা প্রায় দ্বিপ্রহর। রামানন্দ রাজা প্রতাপরুদ্রকে জানালেন যে মন্দির দ্বার বন্ধ করার আদেশ তিনি দিয়েছেন। ঠিক করেছেন কি?
তিনি আরও জিজ্ঞাসা করলেন, প্রভুর মরদেহ নিয়ে কিভাবে কি করব বলুন? রাজা কিন্তু দুঃখে প্রায় কাঠের পুতুল হয়ে গেছেন, কিছুই বলতে পারছেন না। তাই রামানন্দ বললেন, এই শবদেহ বাইরে নিলে অনেক কথা উঠবে, নিন্দা মন্দ দোষারোপ হবে, গৌড়ীয় ভক্তেরা অনেক রকম কুৎসা রটনা করবে, হয়তোবা পার্শ্ববর্তী মুসলমান সুলতানদের আমাদের বিরুদ্ধে অভিযানে প্ররোচিত করবে। তাই ঠিক করেছি এই মরদেহ বাইরে নেব না, এই মন্দিরেই তাকে রাখব। প্রভু তো নিজেই মন্দিরে এসে দেহত্যাগ করলেন, এখানেই তাকে সমাধিস্থ করব, সেই কৈলি বৈকুণ্ঠে যেখানে নবকলেবর উৎসবকালে পুরনো বিগ্রহের দারুমূর্তির জীর্ণাবশেষ প্রথিত করা হয়, সেইখানেই গর্ত খুঁড়ে প্রভুর মরদেহ রাখব। মহাপ্রভু শ্রী জগন্নাথ বিগ্রহে লীন হয়ে গিয়েছেন। আগামী রথযাত্রার সময় সকলকে এই কথাই বলব। গজপতি রাজা অধোমুখে সম্মতি জানালেন। যে সেবকরা কাছে ছিলেন তাদের বললেন, এ কথা যেন কেউ না জানে, দরজা বন্ধ করে দাও। এরপর পাদটীকায় শ্রী পাণ্ডা লিখেছেন, কৈলি বৈকুণ্ঠের অপর নাম কৈবল্য বৈকুণ্ঠ। সেই পবিত্র স্থানেই প্রেমাবতার নরনারায়ণ শ্রী চৈতন্যদেবের পূর্ণ নরদেহ শায়িত আছে। ভগবান শ্রী চৈতন্যদেবের সশরীর অন্তর্ধানের সমস্যার সমাধান হল, এটা এখন আশা করা যায়, কারণ লেখক ছিলেন শ্রী চৈতন্যের সমসাময়িক পার্শ্বচর ভক্ত। তাঁর লিখিত পুঁথিগুলির প্রকাশকালও তৎকালীনই বটে। অলৌকিক কোনো ঘটনার কথাও লেখক উল্লেখ করেননি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।